মিশরের জাতীয় জাদুঘরে ঘটেছে এক নজিরবিহীন চুরির ঘটনা। ফেরাউন আমেনামপের ব্যবহৃত প্রায় ৩,০০০ বছরের পুরনো স্বর্ণখচিত ব্রেসলেট নিখোঁজ হওয়ার পর দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোড়ন। ঐতিহাসিক এই নিদর্শন হারিয়ে যাওয়ায় বিমানবন্দর, সমুদ্রবন্দর এবং স্থলবন্দরে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কবার্তা। ফেরাউন আমেনামপে মিশরের ২১তম রাজবংশের শাসক ছিলেন। খ্রিস্টপূর্ব ১০৭৬ থেকে ৭২৩ সালের মধ্যে তার শাসনকাল বিস্তৃত ছিল। তার ব্যবহৃত ব্রেসলেটটি শুধু স্বর্ণে খচিতই ছিল না, এতে ছিল নীল ল্যাপিস লেজুয়ালি পাথরের কারুকাজ, যা প্রত্নতাত্ত্বিকদের কাছে এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, চলতি মাসের শুরুতেই ব্রেসলেটটি কায়রোর জাতীয় জাদুঘর থেকে চুরি হয়ে যায়। তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, জাদুঘরেরই এক নারী বিশেষজ্ঞ নিদর্শনটি চুরি করেন এবং পরে কায়রোর এক রূপার ব্যবসায়ীর কাছে বিক্রি করেন। সেখান থেকে ব্রেসলেটটি স্থানীয় জুয়েলারি অঞ্চলের এক কারখানায় পৌঁছায়। শেষ পর্যন্ত একজন স্বর্ণকার এটি গলিয়ে নতুন গহনা তৈরি করেন। মিশরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ ঘটনায় জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে বিক্রির আয় প্রায় ১,৯৪,০০০ মিশরীয় পাউন্ড, যা প্রায় ৪,০০০ মার্কিন ডলারের সমপরিমাণ। তবে প্রত্নতত্ত্ববিদদের মতে, ফেরাউনের ব্রেসলেটের প্রকৃত ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য অর্থের হিসেবে নির্ধারণ করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, হাজার বছরের পুরনো এই নিদর্শন হারিয়ে যাওয়া শুধু মিশরের জন্য নয়, বরং বিশ্ব ইতিহাস ও ঐতিহ্যের জন্য এক বড় ক্ষতি। তারা মনে করছেন, এ ধরনের ঘটনা প্রাচীন নিদর্শন সুরক্ষার ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্বল তা স্পষ্ট করে দেয়। বর্তমানে তদন্ত অব্যাহত রয়েছে এবং মিশরীয় কর্তৃপক্ষ বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দেখছে।